আল্লাহর আইন শুনুন, বাথরুমের মধ্যে যখন আপনি যাবেন, যাওয়ার সময় বাম পা দিয়ে প্রবেশ করবেন, বাথরুম থেকে যখন বাইর হবেন ডান পা দিয়ে বাইর হওয়া লাগবে। বাথরুমের মধ্যে যখন আপনি প্রবেশ করবেন, নির্দিষ্ট একটা দোয়া রয়েছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এমনকি বাথরুমের মধ্যে কখন আপনি কাপড় তোলা দিবেন ওইটাও আল্লাহর আইনের মধ্যে আছে না নাই? এবার আপনি ভালো করে বুঝুন, এই পৃথিবীর সব থেকে অপবিত্র জায়গা, নিকৃষ্ট জায়গা বাথরুমের মধ্যে আল্লাহর আইন যদি মানতে আপনি বাধ্য হন, আল্লাহর আইন যদি থাকে, আল্লাহর আইন বাথরুমের মধ্যে যদি কায়েম করার দরকার থাকে, তাহলে বাংলা জমিনের সব থেকে শ্রেষ্ঠ জায়গা, বাংলা জমিনের সব থেকে উত্তম জায়গা ওই সংসদ ভবনে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করবার দরকার। আসতে বলবেন না, আছে না নাই? আমার ভাইরা, আমার তৌহিদি মুসলিম জনতা, এই কোরআনের সংবিধান সংসদ ভবনে প্রতিষ্ঠা করার দরকার আসতে বলবেন না, আছে না নয়? জোরে বলুন, আছে না নাই? আগামীর বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি জমিনে আগামী নির্বাচনের মাধ্যমে এই কোরআনকে সংবিধান হিসাবে চান থেকে হাত তোলাবার আল্লাহকে দেখিয়ে দেন। আমরা কি রাজি আছি? আছি? হাত নামান। আগামীর বাংলাদেশে সামনে আসছে জিহাদ। আগামীর আগে যত জিহাদ হতো, তরবারির জিহাদ, অস্ত্রের জিহাদ, উট আর ঘোড়া আর বাহিনীর জিহাদ, বর্তমান কিন্তু সেই জিহাদ নাই। বর্তমান জিহাদ হচ্ছে ব্যালট পেপারের জিহাদ। কথা বলেন না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর আইন যারা চায় না, আল্লাহর আইন দ্বারা যারা বিচার ফাইসাল্লা করে না, ওরা হচ্ছে টাটকা কাফের। কথাটা আমার না আল্লাহর? ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে জানতে চাই, স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, এই দেশের মুসলিম শাসকরাই শাসন করেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, বলুন তো দেখি একটা আইন বাংলা জমিনে কোরআন দ্বারা বিচার করা হয়েছে নাকি? হয়েছে? ছোট্ট একটা উদাহরণ দিলেই আপনারা বুঝতে পারবেন। ভাইরা আমার, আমার দেশে চোর আছে না নাই? আসতে বললেন কেন?
পৃথিবীর সব থেকে বড় চোর যদি তালাশ করা হয় সোনার বাংলাদেশের মধ্যেই পাওয়া যাবে, ঠিক কিনা? ভাইয়ের আমার, কি চোর, ওরা বাথরুমের শিলা পর্যন্ত চুরি করেছে, কথা বলেন ঠিক কিনা? আর আমার দেশের চোরদের চালাকি আর বুদ্ধি এ তো পাগল করার মতন। একটা গল্প মনে পড়ছে, বলবো নাকি? বলবো। এই বেনাপোল থেকে বর্ডার পার করে একটা লোক প্রতিদিন বালির বস্তা নিয়ে সাইকেলে করে আসে। বিএসএফ দাঁড়, বিডিআর দাঁড় করায়, দাঁড়া কি পার করছি দেখবো। বালির বস্তা খুঁজে খুঁজে কিছু পায় না, সব বালি। বিডিআর বলছে যা তোর ছেড়ে দিলাম। পরের দিন বিডিআর দেখছে আবার বালির বস্তা নিয়ে যায়, ওই একই মাল। কছে দাঁড়া, বস্তার মধ্যে কি আছে দেখবো। বালির বস্তা বিডিআর চেক করে দেখছে কিছু নেই, ফাঁকা, সব বালি। বিডিআর ছেড়ে দিয়েছে। বিডিআরের ধান্দা হলো, চিন্তা হলো বালির বস্তার মধ্যে হয়তো ফেন্সিডিল নাই, সোনা পাওয়া যাবে। তিন দিনের দিন একই জিনিস সাইকেলে করে নিয়ে যাচ্ছে। বিডিআর বলছে দাঁড়া, তোর বালির বস্তার মধ্যে কি আছে দেখবো। আবার আজকেও বস্তা খুলে বালিগুলা চেক করে দেখছে কিচ্ছু নেই, শুধু বালি। চতুর্থ দিন আবার দেখছে সেই বালির বস্তা নিয়ে যাচ্ছে। বিডিআর বলছে দাঁড়া, কি আছে দেখবো। বালির বস্তা খুলে দেখছে কিচ্ছু নেই, সব বালি। বিডিআর তার মনের মধ্যে চিন্তা, নিশ্চয় কিছুতে একটা আছে, তা না হলে শুধু বালির বস্তা পাবে না। কিন্তু বিডিআর তো ধরতে পারে না। বিডিআর এবার বলতেছে, ও বাঙালি, আমি তোমার কাছে জানতে চাই, আসলে প্রতিদিন বালির বস্তা নিয়ে তুমি যাও, আসলে কি পাচার করো আমারে বলো। যদি তুমি সত্যটা স্বীকার করো তাহলে তোমারে কিছু বলবো না। লোকটা বলছে, বিডিআর মশাই, আসলেই বালির বস্তা না, আমি সাইকেল পাচার করি। কি পাচার করে? প্রতিদিন একটা করে সাইকেল পাচার করে। তার মানে বাঙালির মতন এরকম চোরবিদ্যা আয়ত্ত করেছে পৃথিবীতে আর কোনো জাতি নাই। ভাইয়ের আমার, বলুন তো দেখি এই চোরের ব্যাপারে আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আইন দেশে কি দেন নাই? আসতে বললেন কেন? ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন চোরের ব্যাপারে আইন দিলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, চোর যদি চুরি করে, সে নারী হোক অথবা পুরুষ হোক, তার হাতের গোড়ার থেকে কেটে নেবা, কবজির গোড়ার থেকে কেটে নেবা। ভাইয়ের আমার, বন্ধুর আমার, এই আইনটা যিনি দিয়েছেন তিনি কে? এবার জানতে চাই, স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, বলুন তো দেখি আল্লাহর আইন দ্বারা বাংলা জমিনে একটা চোরের বিচার হয়েছে নাকি? একটা চোরের বিচার হয় নাই। অথচ আমরা বলে থাকি যে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ আমার সোনার বাংলাদেশ, যেই দেশে ষোলো কোটি মোহাম্মদ উম্মত বসবাস করে, ওই দেশে আল্লাহর কোরআন দ্বারা একটা বিচার হয় না। এর চাইতে হতভাগা কপাল পোড়া আল্লাহর আকাশের নিচে জমিনের উপর আর একটা হতে পারে না। ভাইয়ের আমার।